আজ আপনাদের একটা স্পেশাল পানিপুরি খাওয়াবো। স্পেশাল কেন বলছি সেটা ভিডিও দেখলেই বুঝবেন। চলুন শুরু করা যাক। আজ আমরা আছি মালিবাগ মৌচাক মোড়ে, একদম ফরচুন শপিং মলের সামনেই বসে মামা।
কয়টা আগে কাগজে ভর বাজারে তারপরে কাগজে ভর।
এক বাটি কত মামা?
30 টাকা।
এক বাটিতে কয়টা থাকে?
12টা। কি হইতো না, দিয়ালাইছি দিয়ালাইছি শেষ, আর লয়ালই নেই, লয়ালই নেই। তো না হলে আবার নিবি, আবার কি লাগবে না এটা? তুই আবার গাইলা লাগলে নিবি। মাল দিয়ে জানিস ফেলে নাকি?
এই তো একদম রেডি। এবার বাটি ভরে দিয়ে দিবে রস, I mean কি জানি বলো এটারে, টক, তাইলেই হয়ে যাবে পানিপুরি। কি ব্যাপার দিল না, হাতে ধরে দিচ্ছে। আচ্ছা, স্পেশাল বলছিলাম এই কারণেই যে সাধারণত কিন্তু পানিপুরির মধ্যে মানুষজন এই নর্মাল একটা টক সেটা ডুবায় দেয় পুরো বাটি ভরে, আমার কাছে ওটা খুবই বিরক্ত লাগতো। বাট এই মামার কাছে অনেক রকম টক পেয়ে যাবেন আপনি, মানে এক একটা টক এক এক রকম, আপনি সেটা ট্রাই করতে পারেন। আবার আপনি সব মিক্সড করেও আপনি খেয়ে নিতে পারেন। প্রতিটি টকই এত মজা ছিল, আমি অল্প অল্প করে ফার্স্টে চামচ দিয়ে ট্রাই করেছিলাম, তারপরে মিক্সড করে বাটির মধ্যে নিয়ে খেয়ে নিছি। ভাই ব্যাপক মজা ছিল, বিশ্বাস করেন। আমার এটা আসলে এই যে এখন যখন রেকর্ড দিচ্ছি এখন আমার রস বের হচ্ছে মুখ দিয়ে ভিডিওটা দেখে। অনেক মজা ছিল, অবশ্যই ট্রাই করবেন। ফরচুন শপিং মলের সামনেই বসেন মামা, ওনার কাছে এসে যারা খেয়েছেন অবশ্যই জানাবেন আপনাদের কাছে ঠিক কেমন লেগেছিল। ও হ্যাঁ, আমি আসলে একদম নতুন ইউটিউবার, সো আশা করছি আমাকে একটু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাহায্য করবেন। আর অবশ্যই মালিবাগ সাইডে চলে আসলে একটা নক দিবেন, একসাথে আমরা আড্ডা দিব। এবার খাওয়ার পালা। আরেকটা জিনিস, প্রতিটা টকের উপরে যে প্লেট আছে সেখানে লেখা ছিল অপচয় করবেন না। আমি একদম অপচয় করিনি, আমি সম্পূর্ণ রস চুমুক দিয়ে খাইয়া নিছি। সো ভালো থাকবেন, টাটা।